আজকের আলোচনাটা আমাদের ডায়াবেটিস নিয়ে, তবে স্পেসিফিক কিছু মানুষদের জন্য। কাদের জন্য? অনেকেই আছেন যে যারা রোগা এবং তারা কিছুদিন পর পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে তাদের ডায়াবেটিস ধরা পড়েছে এবং তারা মনে মনে খালি এটাই ভাবছেন যে আমি তো রোগা, আমার কেন ডায়াবেটিস হলো? আবার আরও একটা গ্রুপ আছে যারা বলেন আমার ডায়াবেটিস ধরা পড়েছে, অনেকে তো দেখি মুটিয়ে যায়, আমি কেন রোগা হয়ে যাচ্ছি দিনকে দিন, আমি কেন শুকিয়ে যাচ্ছি দিনকে দিন? আজকে আমরা এই দুটো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এবং এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা এসেছি যাদবপুরে এবং আমাদের সঙ্গে আছেন আমাদের শহরের বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ Dr S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
প্রথমেই যেটা জানতে চাইবো যে আমারই এক সহকর্মী আছে, তার মানে ওজন নিয়ন্ত্রণে তার শারীরিক যে গঠন বলতে পারি যে তিনি রোগাই, কিন্তু তার হলো ডায়াবেটিস। তো সে আমাকে বলছে দেখ আমার তো ওবেসিটি নেই কিছু না, আমি রোগা পাতলা মানুষ, আমার কেন ডায়াবেটিস হলো?
ডায়াবেটিস হতে গেলে শুধু শরীরে ওজন যে বেশি থাকতে হবে তা নয়, কিছু জেনেটিক চেঞ্জেস হতে হবে, জেনেটিক কিছু প্রিডিসপোজিশন থাকে, বাবা মার যদি ডায়াবেটিস থাকে বা পরিবারের, তাহলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ে।
আচ্ছা, হুম হুম হুম
যারা খুব রোগা, যাদের যখন ডায়াবেটিস কম বয়সে ধরা পড়ে, তখন আমরা দুটো জিনিস দেখে নিই তাদের মধ্যে আছে কিনা।
হুম আচ্ছা আচ্ছা
একটা টাইপ 1 ডায়াবেটিস, আর একটা হচ্ছে latent autoimmune diabetes in adults, LADA বলে আরেকটা ডায়াবেটিসের প্রকার।
আচ্ছা, মানে এটা ডায়াবেটিস 2 নয় আর কি।
type 2 diabetes নয়, টাইপ 2 ডায়াবেটিস তো মেজরিটি লোকের ডায়াবেটিস হয়, 90 to 95% লোকের type 2 diabetes, type 1 diabetes 5 to 10%।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
কিন্তু এই যে এই ল্যাডা বা টাইপ 1 সেটা হচ্ছে কিনা সেটা দেখে নিই, কারণ এই ক্ষেত্রে পেশেন্টের শরীরের ওজন খুব বেশি বেশি থাকে না, সেটা একটা আমাদের দেখে নিতে হয়।
হুম হুম আচ্ছা।
সুতরাং আমরা জানতে পারলাম যে মোটা হলেই যে ডায়াবেটিস হবে তার কোনো মানে নেই, রোগা মানুষেরও ডায়াবেটিস হতে পারে, কিছু স্পেশাল টাইপসের ডায়াবেটিস হতে পারে, এবং কারো যদি বাড়িতে জেনেটিক কোনো কানেকশন থাকে ডায়াবেটিসের, যেটা একটু আগে বলছিলাম, সেটা যদি থাকে তাহলে রোগা মানুষেরও ডায়াবেটিস হতে পারে।
হুম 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 আচ্ছা, আরেক গ্রুপ আছে যেটা হচ্ছে চেহারা ঠিকই ছিল, ডায়াবেটিস ধরার পরে তিনি শুকিয়ে যাচ্ছেন, এটা কেন হয়?
আসলে যখন আমাদের বডিতে ডায়াবেটিস ধরা পড়ে প্রথম, মানে বডিতে যখন গ্লুকোজ লেভেল খুব বেশি থাকে, টাইপ 2 ডায়াবেটিসের কথা বলছি বা টাইপ 1 ডায়াবেটিসের কথা বলছি, যখন অনেকে টাইপ 1 তো লেটে ধরা পড়ে, তাদের এই গ্লুকোজ ব্লাডে বেশি, কিন্তু আমাদের বডিতে তো এনার্জি দরকার, এই গ্লুকোজ ইউটিলাইজেশনের জন্য তো ইনসুলিন দরকার, এবং ইনসুলিনকে তার রিসেপ্টরের সঙ্গে বাইন্ড করতে হবে, তবেই তো গ্লুকোজ কোষের মধ্যে ঢুকবে, তৈরি করবে।
হুম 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 দরকার দরকার। হুম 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 কোষের মধ্যে ঢুকবে, শক্তি তৈরি করবে,
এখন মনে করুন টাইপ 2 ডায়াবেটিস, তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়েছে, ইনসুলিন তৈরি হয়েছে, ইনসুলিন কাজ করতে পারছে না, তাহলে গ্লুকোজ তো কোষের মধ্যে ঢুকতে পারবে না, কিন্তু আমার বেঁচে থাকার জন্য এনার্জি দরকার তো।
হুম দরকার।
তখন বডি কি করে, ফ্যাট এবং মাসেল সেলসগুলোকে ব্রেকডাউন করে, সেখান তাদের বার্ন করে, সেখান থেকে ক্যালোরি তৈরি করে, যাতে আমরা বেঁচে থাকতে পারি।
আচ্ছা। আচ্ছা।
তাহলে মাসেল আর ফ্যাট যদি বার্ন হয়, বডিতে তো মাসেল কমে যাবে, রোগা হয়ে যাবে।
তাহলে তো রোগা হবই।
সেই খুব অবভিয়াস কারণে রোগা লাগে যাদের ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে এবং দিনের পর দিন আনকন্ট্রোল থাকে, এবং তারা কন্ট্রোল যদি না করেন ওষুধের মাধ্যমে এবং লাইফস্টাইলের মাধ্যমে, মানে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে, তাহলে তাদের শরীরের ওজন কমতে থাকবে।
রোগা তো। হুম। এই যেটা আপনি বলছেন যে মাসল এবং ফ্যাট আমাদের ভেঙে যায়, এটাই কি diabetic sarcopenia?
Diabetic sarcopenia, হ্যাঁ, কিছুটা আপনি বলতে পারেন যে মাসেল সেলসগুলো ব্রেকডাউন হচ্ছে, সার্কো মানে মাসেল, পেনিয়া মানে কম, মাসেল কম হচ্ছে, সেটাকে diabetic sarcopenia বলছি।
হুম। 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 হুম।
এবং এই যে ডায়াবেটিক সার্কোপেনিয়াটা, এটা খুব আনকমন নয়। আমরা প্রচুর পেশেন্টকে দেখি হাত পা লিকলিকে সরু হয়ে গেছে ডায়াবেটিসের জন্য, বলে ডাক্তারবাবু দেখুন না, যেই দেখে সেই বলে যে আমি কীরকম শুকিয়ে গেছি।
হুম। হুম।
সত্যি দেখা যায় যে পাগুলো এরকম সরু লিকলিকে হয়ে গেছে, এবং এতটাই অনেকের পা সরু হয়ে যায়, হাত পা সরু হয়ে যায়, মানে এতটাই মাসেল লস হয়, মানে এতটাই প্রমিনেন্ট diabetic sarcopenia হয় যে তাদের regular physical activity, regular day to day activity এবং ওয়াকিং ইত্যাদি, তাতেও তার অসুবিধা তৈরি হয়, তাতেও তারা ঠিকমতো সেগুলো পারেন না।
হুম। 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 মানে
হাঁটার সময় টলে যাচ্ছেন, সিঁড়িতে উঠতে পারছেন না, হাঁপিয়ে যাচ্ছেন, মাসেলের জোর নেই,
মাসল তো একদম ক্ষয়ে গেছে।
হয়ে গেছে, জোর নেই, বসা থেকে উঠতে পারছে না, পায়ের থাইয়ে মাসেল একদম সরু হয়ে গেছে পায়ে।
হুম। হুম। হুম।
আমি এরকম পেশেন্ট দেখেছি, যা পেশেন্ট আমাদের চেম্বারে এসছেন, আমি তার পা এক্সামিন করলাম, থাইটা হাতের মতো হয়ে গেছে, মানে হাতটা মনে হচ্ছে খুলে কেউ পায়ের জায়গায় লাগিয়ে দিয়ে, মাসেল নেই বললেই চলে, মানে সিভিয়ার diabetic sarcopenia.
হুম। মানে মাসল নেই বললেই চলে আর। হুম। হুম। হুম।
ঝামেলার জায়গা আর একটা, যে ডায়াবেটিসের sarcopenia মাসেল লস হচ্ছে, তাতে পেশেন্টরাও বুঝতে পারে না। মনে করুন কারো ফ্যাট খুব বেশি শরীরে, মাসেল সরু হয়ে গেছে, মাসেলের ওপরে ফ্যাট জমে গেছে, এটাকে বলে সার্কোপেনিক ওবেসিটি।
হুম। হুম। হুম।
এমনি পেশেন্ট মোটা কিন্তু মাসেল নেই, চর্বিতে ভর্তি।
মাসল নেই, চর্বিতে ভর্তি।
আর এদের ডায়াবেটিস কন্ট্রোল করতে গিয়ে আরো বেশি বেগ পেতে হয়, কারণ এতই ফ্যাট সেলস যে ইনসুলিন রেজিস্ট্যান্স অত্যন্ত বেশি, এবং আমরা জানি যার যত মাসেল মাস বডিতে থাকে তার ইনসুলিন রেজিস্ট্যান্স তত কম থাকে, মানে ইনসুলিন তত সেন্সিটিভ হয়ে যায়, কারণ মাসেল রিসেপ্টার বেশি থাকে বলে ইনসুলিন রিসেপ্টার।
হুম। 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 হুম।
ফলে এদের ডায়াবেটিস কন্ট্রোল আরো কঠিন হয়ে পড়ে, মাসেলই নেই, মাসেলই নেই।
যেহেতু মাসলই নেই, মাসলটাই তো নেই।
তো sarcopenic obesity is very very common. এবং লিকলিকে শরীর, মানে পায়ে হাতে মাসেল নেই কিন্তু চর্বি জমে একদম সুন্দর গঠন, পেটটা এরকম এত মোটা, এত বড় পেট, এত বড় পেট, শরীর এত বড়, হাতগুলো লিক লিক করছে, আপনি দেখেই বুঝতে পারবেন সার্কোপেনিক ওবেসিটি হয়েছে।
হুম। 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 লিকলিকে। হুম। হুম। হুম।
তো তাদের সেইভাবে চিকিৎসা করতে হয়।
তো এই ধরনের পেশেন্টদের চিকিৎসা কি ওই নর্মাল টাইপ 2 ডায়াবেটিসের মতনই, নাকি এদের চিকিৎসার প্যাটার্নটা একটু আলাদা হয়?
এর চিকিৎসা জানতে গেলে কেন এই sarcopenia হলো সেটা জানতে হবে।
আচ্ছা।
ইনসুলিন রেজিস্ট্যান্স যখন আমাদের বডিতে তৈরি হয়, তখন এই মাসেল সেলসগুলো ব্রেকডাউন করে এবং মাসেল রিপেয়ার হয় না, শুধু ক্ষয়ই হয়।
ক্ষয়ই হয় শুধু মাত্র, নতুন করে যে রিপেয়ার করে পুনর্গঠন হবে সেটা হয় না।
এক্স্যাক্টলি। তাহলে কি করতে হবে? তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে হবে।
হুম হুম
কি করলে ইনসুলিন রেজিস্ট্যান্স কমে? ইনসুলিন রেজিস্ট্যান্স কমে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য কিছু ওষুধ আছে, সেগুলো খেলে তাহলে ডায়াবেটিস কন্ট্রোল হবে।
হুম
এক্সারসাইজ করতে হবে, কিছু এক্সারসাইজ যেগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, সেগুলো কি exercise? Resistant exercise, rubber band নিয়ে এক্সারসাইজ, আমাদের পিলাটিস, বডি ওয়েটস নিয়ে এক্সারসাইজ করা এবং কিছু স্ট্রেংথ ট্রেনিং করা, কিছু ওয়েটস নেওয়া, সেগুলো তো আমাদের এই ইনসুলিন মাসেল বিল্ড আপে হেল্প করবে, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স এই ক্ষেত্রে কমবে।
মাসল বিল্ড আপে হেল্প করে।
কিছু সাপ্লিমেন্টের মতো ওষুধ বলতে পারেন, সেগুলো বাজারে অনেক গবেষণা করে এসছে, সেগুলো আমরা ইউজ করছি।
আচ্ছা।
কিছু অ্যামাইনো অ্যাসিড সাপ্লিমেন্টস পেশেন্টের দিচ্ছি, কিছু প্রোটিন সাপ্লিমেন্ট খেতে হবে বা প্রোটিন এক্সট্রা ন্যাচারাল প্রোটিন খেতে হবে, যেগুলো আমাদের ডায়েটারি প্রোটিন সেগুলো। এবং আমরা পেশেন্টদের বলি যে আপনার যেহেতু sarcopenia হচ্ছে, প্রোটিন ইনটেক বাড়িয়ে দিন, আপনি 1 থেকে 1.5 গ্রামের মতো বা 1 to 1.2 gram per KG হিসেবে প্রোটিন ইনটেক করুন, তাহলে এটা থেকে আপনি বাঁচবেন।
হুম
তার সঙ্গে এক্সারসাইজ করুন আর ডায়াবেটিসটা খুব ভালো করে কন্ট্রোল করুন। শুধু তাই না, আপনাকে অ্যালবুমিন ব্লাডে ঠিক আছে কিনা দেখতে হবে, কারণ মাসেল রিপেয়ার করার জন্য প্রোটিন তো ব্লাডে ঠিক থাকতে হবে, সেটা ব্লাডে দেখতে হবে।
হুম প্রোটিন দরকার। হুম
ভিটামিন ডি ঠিক আছে কিনা, ভিটামিন B12 ঠিক আছে কিনা, আপনার নিউরোপ্যাথি হচ্ছে কিনা, সেগুলো সবকটা দেখতে হবে। এবং আপনার sarcopenia হয়েছে কিনা অনেকে তো বোঝা যায় না, বুঝবেন কি করে, সব তো চর্বি দিয়ে ঢাকা, এরকম সুন্দর মোটা চেহারা।
হুম হুম হুম
তার জন্য গ্রিপ স্ট্রেংথ টেস্ট বলে একটা টেস্ট আছে, অথবা গেট স্পিড টেস্ট বলে টেস্ট আছে, বা ডেক্সা স্ক্যান আছে, যেখানে বায়ো ইম্পিডেন্স দেখে কতটা মাসেল মাস আছে সেগুলো আমরা ক্যালকুলেট করে বার করে ফেলতে পারি।
আচ্ছা আচ্ছা।
সেগুলো দেখে আমরা এর যে diabetic sarcopenia হয়েছে সেটা আমরা ডায়াগনোসিস করি এবং তার জন্য তার প্রয়োজনীয় চিকিৎসা নিদান দিই। হতে পারে আমার একজন পুষ্টিবিদের সাহায্যও লাগতে পারে এই ধরনের পেশেন্টকে চিকিৎসা করার ক্ষেত্রে।
এই যে সার্কোপেনিয়ার কথা যেটা আপনি বলছেন, কাদের মধ্যে হওয়ার চান্সেসটা খুব বেশি? এটা কি কোনো জেনেটিক সমস্যা?
না, এটার সঙ্গে জেনেটিক কোনো রিলেশন নেই।
আচ্ছা।
তবে দেখা গেছে যারা লং টার্ম ডায়াবেটিসে ভুগছেন, এলডারলি, যাদের শরীরে প্রোটিন বা অ্যালবুমিন কম বা ভিটামিনস কম আছে, এবং যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, এবং যারা সেডেন্টারি লাইফস্টাইল কাটান বা শুয়ে বসে কাটান, এবং যারা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন আছে, যারা ম্যালনারিশড, প্রপারলি খাচ্ছেন না, ডায়াবেটিস আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করেন না, হতে পারে আর্থিক কারণে, হতে পারে তিনি অতটা খাবার দিকে নজর দেন না, তো এই বিশেষ ক্ষেত্রগুলোতে diabetes sarcopenia অনেক বেশি দেখা যায়।
হুম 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 হুম
এবং diabetic sarcopenia এতটাই কমন, যারা আমার ভিডিওগুলো শুনছেন, যেসব ডায়াবেটিস যাদের আছে, তারা একটু নজর করলেই দেখতে পারবেন তাদের মাসেলগুলো সরু হয়ে গেছে, এবং তারা ডায়াবেটিস সার্কোপিনিয়াতে ভুগছেন।
হুম
এবং এটা আরো বেশি প্রমিনেন্ট হয় যখন আমরা ইন্টেনশনাল ওয়েট লস করাই কিছু ওষুধের মাধ্যমে বা কিছু ট্রিটমেন্ট প্রোটোকল যেগুলো আমরা কিছু চেঞ্জ করি সেগুলোর মাধ্যমে, তখন আরো ভালো বোঝা যায় যে তার ডায়াবেটিস sarcopenia হয়েছে।
আচ্ছা।
ডায়াবেটিস সার্কোপেনিয়াটা ডায়াগনোস করা ভীষণ জরুরি দুটো কারণে। একটা হচ্ছে কমপ্লিকেশন প্রিভেন্ট করার জন্য, একটা ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য।
হুম।
আপনার যদি মাসেল মাস ঠিকঠাক না থাকে তাহলে ডায়াবেটিস কন্ট্রোল করতে অসুবিধা হয়, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যায়।
হুম।
আর দুই নম্বর, যাদের মাসেল ভালো নেই তাদের যেহেতু হাঁটতে চলতে অসুবিধা, সিঁড়ি দিয়ে ওঠা, রেগুলার কাজকর্ম করা, ওয়াকিং ইত্যাদি, বাথরুমে যাওয়া, তাদের রিস্ক অফ ফল হয়, মানে পড়ে গিয়ে ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা বাড়ে বা মাথায় চোট লাগার সম্ভাবনা বাড়ে, সেটাও প্রিভেন্ট করা দরকার।
হুম, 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 হুম। যেহেতু মাসলটা লস হচ্ছে, এক্ষেত্রে প্রোটিন ইনটেকটা ভীষণভাবে দরকারি। কিন্তু আমাদের যারা, আমরা ভারতীয় যারা আছি, আমরা বাঙালি, আমরা এপার ওপার দু বাঙালির কথাই বলছি, যে এরা বয়সকালে অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে একটু ঠাকুর ভক্তির দিকে চলে যায়। তো সেক্ষেত্রে তারা এই যে আমিষ খাবার একেবারে পুরোপুরি বন্ধ করে দেন। তো হ্যাঁ, তো যারা ডায়াবেটিস রুগী তারা যদি এই ধরনের ডিসিশন নেন তাহলে সেটা কতটা ঠিকঠাক?
হ্যাঁ, এটা খুব মুশকিল। আমিষ খেয়ে যে প্রোটিনটা শুধু একমাত্র আমিষ থেকেই আসবে, নিরামিষ খাবারের মধ্যে নেই, অনেক প্লান্ট সোর্সের মধ্যে যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে, সয়াবিন বা অনেকে দুগ্ধ জাতীয় অনেক খাবার খান যার মধ্যে প্রোটিন পাবেন, বা কিছু পালসেস বা বিনস বা লেগিউমস যেগুলো, সেগুলোতে প্রোটিন থাকে।
হ্যাঁ। হুম। হুম।
কিন্তু যারা আমিষ খাচ্ছিলেন হঠাৎ করে অদ্ভুত কোনো কারণে বা ধর্মীয় কারণে তারা আমিষ ছেড়ে দিচ্ছেন, তাদের ক্ষেত্রে একটি বার্তা, আপনাদের যদি অসুবিধা না থাকে বা কিডনির কোনো সমস্যা না থাকে, মানে প্রোটিন রেস্ট্রিকশনের যদি কোনো প্রয়োজন না থাকে, আপনার আমিষটা চালিয়ে যান।
হুম, হুম।
তাতে আপনার মাসেল মাসটা ঠিক থাকবে, আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা কমবে এবং অযথা যে সার্কোপেনিক ওবেসিটি তৈরি হওয়াটা সেটা আপনি আটকে ফেলতে পারবেন। কারণ আপনি যদি প্রোটিন খাওয়ার কমিয়ে দিয়ে শুধু কার্বোহাইড্রেটের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান বা তার উপর বেশি নির্ভরশীল হয়ে যান, তাহলে কিন্তু আপনার মাসেল মাস আরো কমতে আরম্ভ করবে এবং sarcopenia আরো প্রমিনেন্ট হবে এবং গ্লুকোজ কন্ট্রোল বা সুগার যে নিয়ন্ত্রণ করার যে ব্যাপারটা সেটা কিন্তু খুব ঝামেলার মধ্যে পড়বো আমরা ডাক্তাররা।
হুম। এবং পড়ে গেলে এদের হাড় ভেঙে যাওয়ার চান্সেসটা অনেক বেড়ে, হ্যাঁ, বয়স হচ্ছে, আপনি মাসল নেই, আপনি এখন।
এমনিতে ম্যালনারিশড, হাড়গুলোও ভঙ্গুর, মাসেল মাস নেই। হ্যাঁ, এবং এক্ষেত্রে ঝামেলা দুটো, এই যে মাসেল পাওয়ার নেই, মাসেল নেই বলে ব্যালেন্স নিয়ে পড়ে গেলেন, এবার হাড়ের উপরেও মাসেল কম বলে ইম্প্যাক্ট অন the বোন বেশি হলো, আরো বেশি হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা বেড়ে গেল।
হুম। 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 হ্যাঁ, ওটাই বলছি। সম্ভাবনা বেশি। আর এই সময় তো বয়স্কদের তো অস্টিওপোরোসিস একটা ভীষণ কমন একটা সমস্যা।
নিশ্চয়ই,
আমাদের দেশে ভিটামিন ডি এর অভাব অলওয়েজ থাকে।
একদম অবশ্যই থাকে।
তো হুম।
এবং যারা এই ডায়াবেটিক সার্কোপেনিয়াতে ভুগছেন তারা তো এক্সারসাইজ কম করেছেন বলেই এটা হয়েছে।
হুম, হুম।
এবং আমরা জানি এক্সারসাইজ না করলে হাড় শক্তপোক্ত হয় না, তাদের হাড় এমনিতেই অস্টিওপেনিক বা অস্টিওপোরোটিক, তাদের হাড় ভাঙার সম্ভাবনা অনেক বেশি।
হবে না, হ্যাঁ। হুম, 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 হুম। এটা তো গেল বয়স্কদের কথা।
যারা তরুণ ইয়াং পিপল, তাদেরও কি এই ধরনের সমস্যা হতে পারে?
হ্যাঁ, ইয়াং পিপলদেরও হতে পারে।
আচ্ছা,
মনে করুন আনকন্ট্রোল ডায়াবেটিস বহুদিন ধরে চলছে, তার মাসেল বার্ন হয়ে গেছে, ক্যালোরি প্রোডাকশনের জন্য খরচা হয়ে গেছে, তিনিও সার্কোপেনিক হতে পারেন।
বহুদিন ধরে আছে।
আবার অল্প বয়স কিন্তু তার সেডেন্টারি লাইফস্টাইল, ডায়াবেটিস আছে, ওষুধ খাচ্ছেন, কিন্তু না হাঁটবো টাটবো না, এক্সারসাইজ করবো না, আমি বাবা আইটিতে চাকরি করি, আমি
হুম। গাড়িতে যাচ্ছি আমি অফিস, গাড়িতেই আবার বাড়ি ফিরছি।
গাড়িতে বাড়ি ফিরছি, এসেই আমাকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে, কারণ আমার ফিরতে ফিরতে রাত্রি 10টা হয়ে গেল, অফিস থেকে ছেড়েছে 7টা 7:30টায়, গাড়ি করে 2 ঘন্টা এসে এখন টায়ার্ড হয়ে গেছি, এখন মোবাইল নিয়ে বসে গেলাম বা ওটিটি চালিয়ে টিভিতে বসে গেলাম, কোনো এক্সারসাইজ করলাম না, পরের দিন সকাল 7টা 7:30টায় উঠে রেডি হয়ে 8:30টার মধ্যে আমাকে আবার অফিস চলে যেতে হচ্ছে।
হুম, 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 হুম।
diabetic sarcopenia আজকাল খুব কমন ইয়াং এজ গ্রুপের মধ্যে। আবার দেখে মনে হবে ও বোধহয় কোনো নেশা টেশা করে এত রোগা দেখতে লাগছে, অথচ না, ডায়াবেটিসের জন্য এক্সারসাইজ না করার জন্য ওরকম হয়ে গেছে, এবং খুব কমন এটা।
এই যে আপনি এক্সারসাইজের কথা বললেন, তো এক্সারসাইজ তো দরকার মাসল বিল্ড আপের জন্য। আর আরো একটা কথা আপনি নিয়মিত বলেন, সেটা হচ্ছে হাঁটতে বলেন, ওটা নাকি বেস্ট ব্যায়াম আপনি বলেন। তো এই পেশেন্টদের ক্ষেত্রে হাঁটাটা কতটা উপকারী হতে পারে?
হাঁটা তো দরকার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য। হাঁটলে আমাদের একটা হাঁটা একটা এরোবিক এক্সারসাইজ, হাঁটলে আমাদের বডি স্ট্রেস কমে, ওয়েট কন্ট্রোলে থাকে এবং বডিতে ফ্যাট জমার সম্ভাবনা কমে যায়।
হুম, হুম, হুম,
এই যে সার্কোপেনিক ওবেসিটি, এটা হেঁটে অনেকটা আপনি প্রিভেন্ট করতে পারবেন, কিন্তু মাসেল তৈরি করতে গেলে শুধু হেঁটে আপনি মাসেল তৈরি করতে পারবেন না, সেটা যথেষ্ট নয়।
হুম, হুম,
সেজন্য রেজিস্ট্যান্ট এক্সারসাইজ করতে হবে সপ্তাহে 2 থেকে 3 দিন। ওই রেজিস্ট্যান্ট এক্সারসাইজ আমি ওয়েটস নিতে বলি, বডি ওয়েটের এগেনস্টে করতে বলি, রাবার ব্যান্ড নিয়ে করতে বলি, পিলাটিস করতে বলি, যে যেভাবে করে।
হুম, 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 হুম,
যোগাও একটা কখনো কখনো কিছু কিছু যোগার মানে পশ্চার আছে বা কিছু কিছু যোগা আছে যেগুলোতে এই মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো হয়ে থাকে, তো সেগুলো আমরা করতে পারি। দরকার পড়লে প্রফেশনাল গাইডেন্স নিতে হবে, বা ইউটিউবে অনেক ভিডিও আছে সেগুলো আপনি দেখতে পারেন, কিন্তু এই স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজটা ইকুয়ালি ইম্পর্টেন্ট অ্যাজ ওয়াকিং।
হুম, হুম, হুম। কারণ মাসল আপনার বিল্ড আপ করতেই হবে। মাসল এরিয়া যত আপনার বড় হবে, আপনার যদি আপনি ওষুধ খান সেই ওষুধগুলো তত ভালো করে কাজ করবে এবং পরবর্তীকালে ডায়াবেটিসটা তত কন্ট্রোল হবে।
Exactly, নিশ্চয়ই ভীষণভাবে প্রয়োজন আছে,
মানে হাঁটাটা তো অবশ্যই দরকার, কিন্তু যেহেতু এই পেশেন্টদের ক্ষেত্রে মাসল ভীষণ রকমভাবে কমে যায়, মাসল বিল্ড আপ করাটাও কিন্তু ভীষণ দরকার।
নিশ্চয়ই প্রয়োজন,
আচ্ছা, এই ধরনের যে সমস্যা, এই ধরনের সমস্যা আমরা কি কোনোভাবে আগে থেকে প্রিভেন্ট করতে পারি?
নিশ্চয়ই।
হুম, হুম, হুম,
আপনি জেনে গেলেন যে diabetic sarcopenia or sarcopenic obesity is very common in diabetes.
hmm, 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 হুম।
তাহলে কি কি কারণে হয় আপনি জেনে গেলেন।
কারণে হচ্ছে, হ্যাঁ, কারণগুলোকে, হ্যাঁ।
তাহলে সেই কারণগুলো প্রথম থেকে আপনি যদি ভালো করে প্রোটিন ইনটেক করেন, আপনি যদি রেগুলার এক্সারসাইজ করেন, আপনি যদি ভালো করে ডায়াবেটিসটা কন্ট্রোল করেন, আপনি যদি স্ট্রেস থেকে দূরে থাকেন এবং আপনি এমন কিছু করছেন না যেটাতে আপনার sarcopenia অ্যাগ্রাভেটেড হয়, লাইক স্মোকিং, অ্যালকোহল, তাহলেই তো আপনার diabetic sarcopenia হবে না।
হুম, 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 হুম হুম হুম
প্রথম থেকে সজাগ থাকতে হবে, প্রথম থেকে আপনাকে জানতে হবে এরকম একটা অসুখ আছে ডায়াবেটিসে, বা এরকম একটা সিমটম বা একটা কমপ্লিকেশন আছে যেটাতে আমাদের মাসেল নষ্ট হয়ে যেতে পারে।
হুম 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 হুম
যদি প্রথম থেকেই সচেতন হন তাহলে আপনি আটকে ফেলতে পারেন এবং প্রচুর মানুষ এটাতে ভালো আছেন। এরকম অনেক ডায়াবেটিক পেশেন্টকে দেখেছি যথেষ্ট মাসেল আছে, তারা এক্সারসাইজ করেন, হাত ফাত খুব শক্ত, হাত পা যথেষ্ট শক্ত, যথেষ্ট মাসেল আছে, এবং তারা এর বেনিফিট অনেক ভবিষ্যতেও পাবে, কারণ তাদের ডায়াবেটিস কন্ট্রোল অনেক বেটার হবে।
তার মানে শুধু হাঁটাটা তো অবশ্যই দরকারি, কিন্তু মাসল বিল্ড আপ করাটাও ভীষণ দরকার।
ভীষণ প্রয়োজন,
আমি বলছি না যে আপনাকে কোনো বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপে আপনাকে যোগ দিতে হবে, ওরকম একটা মাসল আপনি বানান, বাট হ্যাঁ মাসল স্ট্রেংথ তো ভীষণ দরকার।
না ভীষণ দরকার,
বয়স হলে আমাদের মাসল উইক হতে থাকে, আপনার যদি মাসলে যদি জোর থাকে আপনার হাঁটতে চলতে কোনো অসুবিধে নেই।
এক্স্যাক্টলি, নিশ্চয়ই।
হ্যাঁ, আপনি পাহাড়ে চড়তে পারেন, আপনি ঘুরতে পারেন, আপনার ডায়াবেটিস সুন্দর কন্ট্রোল হবে। তো মোটামুটি এটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক আজকে আমরা ডিসকাস করলাম, যেটা আমরা এর আগে আমাদের চ্যানেলে কখনোই করিনি। আজ আমাদের চ্যানেলের বয়স প্রায় 5 বছরের বেশি হয়ে গেল, আপনার সঙ্গে আমাদের সম্পর্ক প্রায় 2 বছর। যারা আমাদের সাবস্ক্রাইবার তারা খুব ভালোভাবে জানেন। এবং ডায়াবেটিস নিয়ে আপনি এত সুন্দর সুন্দর উপদেশ দিয়েছেন, মানে আমার মনে হয় ভারত এবং বাংলাদেশের মানুষ প্রায় কমেন্ট বক্সে লিখে জানান এবং আপনাকে thank you বলেন যে কত সুন্দর ইনফরমেশন যেগুলো ওরা জানতো না, এবং তাদের এই মুহূর্তে ডায়াবেটিস কন্ট্রোল করতে ভীষণ মানে ভীষণ উপকারে লাগছে সেই সমস্তগুলো উপদেশগুলো। তো thank you আবার, যেটা না বললেই নয় যে মানে এরকম একটা মানে তথ্যমূলক আলোচনা মানে যারা শুনলেন আপনারা, আমার মনে হয় আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।